Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ 15ই আগস্ট 2024 স্বাধীনতার পবিত্র দিনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে 6 নং স্কিম নেতাজি নগর নবোদয় সংঘ পলতা। প্রতি বছরের ন্যায় এ বছরেও তারা এই মহতি কাজে ব্রতী হয়েছেন। তরুণদের মধ্যে রক্ত দান করার প্রবণতা চোখে পড়ার মতো। পৌরমাতা ইতি বিশ্বাস, পৌরপিতা অজয় চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী ভোলা বিশ্বাস সহ বিশিষ্ট গুণীজনেরা এদিন রক্তদান শিবিরে উপস্থিত থাকেন। অনুষ্ঠান সঞ্চালনায় থাকেন কৃষ্ণ বর্মন। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। নবোদয় সংঘের পক্ষ থেকে চ্যানেল আনন্দকে গোপাল সাহা জানান।
সংঘ সারা বছরই বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজকর্মের সঙ্গে জড়িত থাকে। আর স্বাধীনতা দিবস উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন রক্তদান শিবির করে থাকি। তো সেই উপলক্ষে এই বছর আমরা আয়োজন করেছি। পলতায় এখনও পর্যন্ত প্রথম আমরা 151 জনের রক্ত দিয়ে রেকর্ড করেছিলাম। সেই ধারাকে অব্যাহত রেখে প্রতি বছরই আমরা এই রক্তদান শিবির আয়োজন করি। তাই আজও আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, থাইরয়েড টেস্ট চলছে, পুরো বিনামূল্যে। তো সকলকে কাছে আমরা বলি, আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দিন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের সঙ্গে অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সার্থক করে তুলুন। আর রাতে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, সেটাও যেন ভালোভাবে হয়, সকলের উপস্থিতি কামনা করি।
আয়োজিত এই মানবিক সহযোগিতা সহযোগিতা প্রচেষ্টার ফসল। তাই আপনাদেরকে ছাড়া এই।